দূর থেকে তাকালে মনে হবে আকাশ ভরা রঙিন তারার মেলা নেমে এসেছে মাটির বুকে। আলো আঁধারির খেলায় সোনালি ঝলক ছড়িয়ে এক অদ্ভুত জাদুর আবেশে সেজে উঠেছে প্রতিমার সারি। ফরিদপুরের আলফাডাঙ্গা কেন্দ্রীয় শ্রী হরি মন্দির পূজা মণ্ডপে এবার ভক্ত দর্শনার্থীদের জন্য অপেক্ষা করছে এক ব্যতিক্রম আয়োজন, ২৫১টি প্রতিমায় দেবদেবীর মিলনমেলা। উপজেলা পূজা উদযাপন কমিটির সভাপতি প্রভাষক প্রবীর কুমার বিশ্বাস আবেগমাখা কণ্ঠে বলেন, এ আয়োজন শুধু প্রতিমার প্রদর্শনী নয়, এটি আমাদের ধর্মীয় সাংস্কৃতিক ঐক্যের প্রতীক, মানুষে মানুষে সৌহার্দ্য গড়ে তোলার এক অনন্য উপলক্ষ। উপজেলা নির্বাহী কর্মকর্তা রাসেল ইকবাল বলেন, এ মণ্ডপ শুধু পূজার ক্ষেত্রেই নয়, সামাজিক সম্প্রীতির প্রতীক হিসেবেও আলফাডাঙ্গাকে আলোকিত করেছে। প্রশাসন থেকে সর্বোচ্চ সহযোগিতা দেওয়া হচ্ছে। থানার অফিসার ইনচার্জ আশ্বস্ত করে জানান, এত বিপুল দর্শনার্থীর ভিড় সামলাতে অতিরিক্ত নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। সবাই নির্ভয়ে এবং আনন্দে পূজা উপভোগ করতে পারবেন। আলফাডাঙ্গা সরকারি ডিগ্রি কলেজের প্রভাষক কার্তিক চন্দ্র দাস বলেন, আমাদের সন্তানদের কাছে এ পূজা হয়ে থাকবে এক শিক্ষণীয় অধ্যায়, যেখানে শিল্প, ধর্ম ও সংস্কৃতির অনন্য সমন্বয় ফুটে উঠেছে। এক তরুণ দর্শনার্থী অনন্যা রায় উচ্ছ্বাসে জানান, মনে হচ্ছে যেন দেবলোক থেকে দেবদেবীরা নেমে এসেছেন। আলোর মেলায় প্রতিমাগুলো দেখলে চোখ ফেরানো দায়। আরেক নারী দর্শনার্থী হরিদাস বিশ্বাস বিস্মিত কণ্ঠে বলেন, আমার দীর্ঘ জীবনে এত প্রতিমার সমারোহ একসাথে দেখিনি। সত্যি এটি আলফাডাঙ্গার ইতিহাসে স্মরণীয় হয়ে থাকবে। প্রতিমার ঝলক, ঢাক ঢোলের তালে তালে নাচা, শঙ্খধ্বনি আর ভক্তদের সমবেত কণ্ঠে ধ্বনিত জয়ধ্বনি, সব মিলিয়ে কেন্দ্রীয় শ্রী হরি মন্দির এখন যেন এক অপার্থিব স্বর্গীয় আবেশে মোড়া।